আসসালামু আলাইকুম। Farhana's Kitchen আজকের রেসিপি একটি ভিন্ন স্বাদের আলুর চপ। আপনারাও বাসায় এটি বানিয়ে নিতে পারেন আমার রেসিপিটি ফলো করে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। চলুন দেখা যাক। এটি বানানোর জন্য আমি নিয়ে নেব সেদ্ধ আলু। আমি এটা আগে থেকেই ম্যাশ করে রেখেছি। লাগবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি খুব পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি আলুটাকে মিক্স করে নেব সব কিছু দিয়ে। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া। আপনারা কালো সাদা যে কোনো গোলমরিচের গুঁড়া দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়ো, সরিষার তেল দিয়ে আমি এটিকে ভালোভাবে মেখে নেব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। সরিষার তেল দিয়ে আমি ভালোভাবে এটিকে মিক্স করে নেব। আর লবণটা একটু কমই রাখবেন, কারণ এটি ভাজার পরে ভিতরে পুর থাকে। লবণটা একটু কম দেওয়াই ভালো। প্রথমে আলুটা ভালোভাবে ম্যাশ ম্যাশ করা আলুটাকে আমি এখন ভালোভাবে মাখিয়ে নেব। মাখানোর পর আমার আলুটা এরকম হয়েছে। এরপর আমি নিয়ে নেব একটি ডিম। ডিমটার কুসুমটাকে আমি আলাদা করে নেব। ডিমের সাদা অংশটা আমি চপ ভাজার কাজে ব্যবহার করব, আর কুসুমটাকে আমি পুর বানানোর কাজে ব্যবহার করব। ভেতরের যে পুরটা দেব সেটার জন্য আমি কুসুমটাকে ব্যবহার করব। কুসুমটাকে আমি আলাদা করে নিয়ে ডিমটাকে ফেটিয়ে নেব। ডিমটাকে সুন্দর করে ফেটিয়ে নেব, ভালোভাবে যেন মিক্স হয়ে যায়। আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু গোলমরিচের গুঁড়া দিতে পারেন। আমি পুরো গোলমরিচের গুঁড়া ব্যবহার করব, যার কারণে আমি এটাতে দিলাম না। আর দিয়ে দিচ্ছি টোস্ট, টোস্টের গুঁড়া। এখানে আপনারা ব্রেড ক্রাম্ব নিতে পারেন, তবে আমার কাছে টোস্টের গুঁড়াটা দিয়ে এটি বেশি ভালো লাগে, তাই আমি এটি টোস্টের গুঁড়া নিয়েছি। কেননা টোস্টের গুঁড়াটাতে একটু বেশি মিষ্টি থাকে, তাই নিয়ে নিয়েছি আদা আর মাংসের কিমা। এটি রান্না করা মাংস, আমার বাসায় আগে থেকে রান্না করা ছিল, সেটি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলে। তেলটা অনেক বেশি দেওয়া যাবে না, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কী পরিমাণ তেল দিয়েছি। তেল যেন অনেক বেশি না হয়।
আমি দুই দুই টেবিল চামচ তেল দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি আদা কুচি। আদাটা কিন্তু বেশি দিতে হবে, এটি মূলত আদার ফ্লেভারের কারণেই চপটা ইউনিক স্বাদের হয়। আপনারা আদাটা বেশি করে দেবেন। আমি দেখতেই পাচ্ছেন অনুপাতটা ঠিক কতটা দিয়েছি। আমি এখানে প্রায় দুই টেবিল চামচ ভর্তি আদা দিয়েছি। আপনারা এটিকে পেঁয়াজের অনুপাতে দেখে নেন, এভাবেই আপনারা দিবেন। পেঁয়াজ যতটা আদাও ঠিক ততটাই দিতে হবে। আপনারা এখানে গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, যে কোনো মাংসই দিতে পারবেন। আমি আজকে মুরগির মাংসটাই দিচ্ছি। আমার বাসায় মুরগির মাংস রান্না করা ছিল, সেখান থেকে আমি তিন টুকরা মাংস জাস্ট কিমা করে আলাদা আলাদা করে নিয়েছি। খুবই ছোট ছোট টুকরা করে এটাকে হাত দিয়ে আমি একটু মথে নিয়েছিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। আর শেষ পর্যায়ে এখানে দিয়ে দেবো ডিমের কুসুমটা। নামানোর ঠিক পূর্বে এই কুসুমটা দিবেন। এখানে ডিমের সাদা অংশটা আমি কখনো দিই না, এখানে শুধু কুসুমটাই। আপনারা চাইলে দুটো ডিমের কুসুম দিতে পারেন, আপনাদের পরিমাণ মতো যতটুকু বানাবেন সেই অনুপাতে দেবেন। এখন আমি চপটা বানিয়ে নেব। চপটা বানানো আমি একটু বড় বড় সাইজ করে বানিয়ে নেব। এটি মূলত একটু বড় করেই বানাতে হয়। আর এটার মাঝখানে একটু গর্ত করে আমি এখানে বেশি করে একটু পুর দিয়ে দেবো। পুরটা বেশি করে দিলে খেতে বেশি ভালো লাগে, তাই আমি একটু বেশি করে পুরটা দিচ্ছি। সাইড থেকে মাঝখানে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। এটি ভেঙে যাবে না, সমস্যা নেই, একটু হালকা হাতে ভালোভাবে মিশিয়ে নিলেই হবে। আর এটা মোটা করতে হবে তো ভেঙে যাবে না। সুন্দর করে চেপে চেপে গোল শেপ দিতে পারেন কিংবা কাটলেটের শেপও দিতে পারেন, সমস্যা নেই, আপনাদের যে যার পছন্দ মতো করে নিতে পারেন। আমি এটাকে এখন ডিমে ভিজিয়ে নিয়ে টোস্টের গুঁড়াটা দিয়ে কোট করে নেব। ভালোভাবে বিস্কুটের গুঁড়াটা চেপে চেপে লাগিয়ে নেবেন। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব।
এবার ভেজে নেওয়ার পালা, এর জন্য আমি দিয়ে দিচ্ছি তেল। এটি আপনারা অল্প তেলেও ভাজতে পারেন, আবার ডুবো তেলেও ভাজতে পারেন। আমি মিডিয়াম মাপে একটু তেল দিয়েছি যেন চপের অর্ধেক পরিমাণ ডুবে যায়। অর্ধেকের থেকে একটু বেশি ডুবে গিয়েছে এভাবে। আর খুব আলতো হাতে এটা ভাজতে হবে। ভাজার পরে এটি একটু শক্ত হয়, নরম থাকার কারণে একটু হালকাভাবে ভাজলে এটা ভেঙে যাবে না। এটা ভাজার পরে এটি এরকম কালার এসেছে কিছু দুই মিনিট ভাজার পরে। দুই থেকে তিন মিনিটের মধ্যে এটি হয়ে যাবে। আমি চুলার আঁচটা মিডিয়াম রেখেছি, আর যেহেতু সবগুলো উপকরণ আগে থেকেই রান্না করাই ছিল, একটু বেশিক্ষণ ভাজতে হবে না। আমি উঠিয়ে নিচ্ছি। এটি দেখতে যতটা সুন্দর তার থেকে অনেক বেশি মজাদার। আপনারা এটি অবশ্যই বাসায় বানিয়ে খাবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন কি সুন্দর একটা লুক এসেছে, আর এটি খেতেও অনেক মজাদার। ভালো না লাগলে সেটিও আমাকে জানাবেন।